আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমি পুষ্টিবিদ উম্মে সালমা তামান্না আজকে রয়েছি আপনাদের সঙ্গে। আলোচনা করব ইউরিন ইনফেকশন হলে কোন ধরনের খাবার খাবেন। সাধারণত ইউরিন ইনফেকশনের সমস্যা কিন্তু মেয়েদের অনেক বেশি হয়ে থাকে, যেহেতু তারা দীর্ঘ সময় নিজের প্রস্রাবটা আটকে রাখে এবং এর পাশাপাশি কিন্তু তাদের খাবার তালিকায় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এমন খাবার থাকে না। যেসব মেয়েরা পরিষ্কার পরিচ্ছন্নতা ঠিকমতো মেনটেন করে না, খাবার তালিকাটাও ঠিকমতো মেনটেন করে না এবং দেখা যায় যে আপনার টয়লেট যখন আসে তখন সময় মতো করে না, তাদের অনেকেরই কিন্তু ইউরিন ইনফেকশনের সমস্যা দেখা দেয়। খাবার তালিকায় আপনাকে কি কি পরিবর্তন আনতে হবে? অনেকেই আছে যে ইউরিন ইনফেকশন হলে আপনার সাইট্রাসযুক্ত ফ্রুটস খাওয়াটা বাড়িয়ে দেয়, যেমন হলো যে লেবু, কমলা, মালটা, এগুলো খুব বেশি পরিমাণে খায়। তাদের ধারণা যে ইনফেকশনটা সেরে যাবে, কিন্তু সাইট্রাসযুক্ত ফল আপনার যখন ইউরিন ইনফেকশন হবে ওই সময়টায় খাওয়া যাবে না। আপনার ভিটামিন সি যুক্ত খাবার অবশ্যই খেতে হবে, সেগুলো আপনার অন্য যে খাদ্য উপাদান রয়েছে সেগুলো থেকে আপনাকে গ্রহণ করতে হবে। যেমন আপনার টমেটো পাওয়া যাচ্ছে, গাজর পাওয়া যাচ্ছে, পেঁপে পাওয়া যায়, এই ধরনের খাবারগুলো আপনাকে গ্রহণ করতে হবে। আপনি চাইলে বড়ই রয়েছে, বড়ইটা গ্রহণ করতে পারেন, কিন্তু সাইট্রাসযুক্ত যেগুলো রয়েছে সেগুলো আপনার ওই মুহূর্তে গ্রহণ করা যাবে না। এরপরে প্রোবায়োটিক সম্পন্ন খাবার। প্রোবায়োটিক সম্পন্ন খাবার বলতে প্রোবায়োটিক সম্পন্ন যদি আপনি দই গ্রহণ করতে পারেন কিংবা টক দই রয়েছে সেটা যদি খেতে পারেন, এগুলো সবই কিন্তু দেখা যায় আপনার ইউরিন ইনফেকশন দূর করতে সাহায্য করবে। এর পাশাপাশি সবুজ শাকসবজি রয়েছে, আপনার সবুজ শাক যেমন পালং শাক, পুঁই শাক, এগুলো কিন্তু গ্রহণ করতে পারেন। এগুলো সবই কিন্তু খুব সহজে আপনার ইউরিন ইনফেকশন দূর করতে সাহায্য করবে। যাদের ইনফেকশন হয় তাদের কিন্তু দেখা যায় চা বা কফি খাওয়া যায় না, আপনার কিন্তু চা বা কফি খাওয়া হতে বিরত থাকতে হবে। আপনার মাছ খাওয়া বাড়িয়ে দিতে পারেন এই সময়, এবং রেড মিট যদি খাওয়ার অভ্যাস থাকে সেক্ষেত্রে রেড মিট খাওয়াটা কিন্তু একটু অ্যাভয়েড করতে হবে। জিঙ্কযুক্ত খাবার যেগুলো রয়েছে সেটাও কিন্তু আপনারা এই সময়ে খেতে পারেন, যার মধ্যে আপনার বিচিযুক্ত খাবার কিংবা বাদাম এগুলোও কিন্তু রাখা যেতে পারে। ইউরিন ইনফেকশন হলে প্রথমে যে কাজটা করতে হবে সেটা প্রচুর পরিমাণে আপনাকে পানি, ফলের শরবত, ডাবের পানি এগুলো গ্রহণ করতে হবে। প্রতিদিন চেষ্টা করুন 16 থেকে 17 গ্লাস পানি গ্রহণ করার জন্য। পাশাপাশি আপনি হলো যে ফলের শরবত করে খেতে পারেন, আপনি বেলের শরবত, তারপর পেঁপের শরবত, এগুলো কিন্তু এই সময়টায় গ্রহণ করতে পারেন। এর পাশাপাশি ডাবের পানি রয়েছে সেটাও কিন্তু গ্রহণ করতে পারেন। আপনি যত বেশি পানি গ্রহণ করবেন তত কিন্তু আপনার যে ইনফেকশনের যে ব্যাকটেরিয়া বা ভাইরাসের কারণে হচ্ছে সেটা কিন্তু প্রস্রাবের সাথে বের হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাই ইউরিন ইনফেকশন হলে আপনি অবশ্যই পানি কম খাবেন না এবং চা বা কফি খাওয়া হতে বিরত থাকতে হবে, কারণ চা বা কফি কিন্তু বডিটাকে আপনার আরও ডিহাইড্রেট করে দেয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যাদের ইউরিন ইনফেকশন জনিত সমস্যা রয়েছে তাদের খাবার তালিকাটা আসলে কেমন হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।